সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব 2024 সালের নতুন বছরের অরিজিনাল 28 দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের সম্পর্কে। আপনারা বিভিন্ন হ্যাচারি থেকে তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতেছেন বা করবেন, অবশ্যই যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করবেন, অরিজিনাল 28 দিন হরমোন কমপ্লিট দেখে তারপরে মাছের পোনাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর বড় ব্রড মাছের যে পোনাগুলো আছে, অর্থাৎ এ গ্রেডের মাছের পোনাগুলো, এই মাছের পোনাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আপনারা তো অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা ক্রয় করতেছেন, অবশ্যই আপনাদেরকে 1 নম্বর বলে 2 নম্বর মাছের পোনা দিয়ে দিচ্ছে, আপনারা বুঝতে পারেন না। অবশ্যই যে কোনো হ্যাচারি থেকে ক্রয় করবেন, নিজে এসে বা ভালো কোনো লোকের মাধ্যমে বা ভালো হ্যাচারির মালিকের সন্ধান খুঁজে তারপরে মাছের পোনাগুলো ক্রয় করবেন। আমাদের এখানে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যায়। যারা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পোনাগুলি বিক্রি করে থাকি বা আমাদের কাছ থেকে সরাসরি এসে তারপরে নিয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য।